মানে 200 টাকায় শাড়ি, ভাবা যায় মাত্র 200 টাকা করে শাড়ি, 200 টাকা পাড়ের।
জি, 200 টাকায় এই 200 টাকা ভাইরাল, এটা 200 টাকা, 350 টাকা।
ওকে, এটা 350। ওকে, 200 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 30, দেখতে পাচ্ছেন সবগুলো কালার।
জি, এটা আপনার নিম্নতম ছবি তোলা আছে এগুলো এটা হাফ 120 টাকা।
এটা 120। আচ্ছা, এটার ভিতরে অনেক। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। 120 টাকা থেকে ব্লাউজ শাড়ি দেখাবো আজকে, মানে শাড়ি ব্লাউজ সেট থাকবে, শাড়ি থাকবে 200 করে, ব্লাউজ থাকবে 120 টাকা করে।
জি,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
নামাজি হিজাব
আচ্ছা, শুরুতেই দেখাচ্ছি নামাজি হিজাব। এটা মিক্সড কটনের ভিতরে পাবেন, সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে 120 টাকা, মানে নামাজি হিজাব পাচ্ছেন 120 করে।
120 টাকা।
এগুলো রং কষের গ্যারান্টি আছে?
হ্যাঁ, এগুলো রং কষে, এগুলো আপনার রং কষকে একটু যায়। আর এটা আপনার ফুল গ্যারান্টি 120 টাকা, এটা ফুল গ্যারান্টি 120 টাকা।
আচ্ছা, এটা ফুল গ্যারান্টি 120 টাকা করে। দেখেন একদম পুরোটা গ্যারান্টি পাবেন 120 টাকা, 120 টাকা, তাই না?
এগুলো প্রচুর প্রিন্ট হয়, প্রচুর প্রিন্ট হয়। জি জি, 120 টাকা।
সেম প্রাইস। ওকে,
আর এটা আপনার মিক্স পাকিজা, এটা আপনার ভালো কোয়ালিটির, ঠিক আছে, 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মিক্সড পাকিজা 150 টাকা।
অনেক কালার হয়, প্রচুর প্রচুর কালার আছে।
কয়েকটা ক্যাটাগরি আছে, আপনারা জাস্ট যাচাই করে নিতে পারেন, ঠিক আছে?
আর এটা হলো আপনার হলো কটন, ফুল কটন, রং কস গ্যারান্টি,
আচ্ছা, এটা হচ্ছে ফুল কটন, রং কস গ্যারান্টি। প্রাইস কত এটার?
160 টাকা।
160 টাকা। ওকে, কালার আছে দেখেন প্রিন্টগুলো, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন।
এটা অনেক কালার আছে। আর এটা আছে আপনার নেকআপ সহ 180 টাকা।
এটা হচ্ছে নিকাব সহ। আচ্ছা, নিকাবটা দেখেন, এটা পিওর কটনের ভিতরে পাচ্ছেন নিকাব সহ।
এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে। এটা আপনার এই যে নেকআপ সহ 180 টাকা।
প্রাইস থাকবে 180 টাকা। কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে দেখেন, এই হচ্ছে কালারগুলো।
অনেক কালার হয়, এগুলো প্রচুর কালার হয়। হ্যাঁ, এখন দেখাবো চমকি শাড়িগুলো,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চুমকি শাড়ি। ওকে, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে হাফ সিল্কের ভিতরে পাকা 12 হাত।
পাকা 12 হাত,
প্রাইস থাকবে মানে 200 টাকায় শাড়ি, ভাবা যায়?
200 টাকা। জি, 200 টাকায় এই ভিডিও পরে দিতে পারবো না, 220 টাকা হবে কিন্তু।
এটা 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অল্প কয়েক পিস দিতে পারবে এই প্রাইসে, মানে এই ভিডিও থেকে। এরপরে কিন্তু হচ্ছে আবার 220 টাকা, ঠিক আছে?
এই ভিডিওটা দেখে যত পিস হয় 200 টাকা করে দিতে পারবো, 200 টাকা।
এখন দিচ্ছি মাত্র 200 টাকা করে শাড়ি, 200 টাকা। এই শাড়িও মাত্র 200 টাকা। দেখেন রেড কালার, এগুলো কিন্তু যে কোনো অকেশনের জন্য নিতে পারেন, 200 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এগুলো 50 পিস 100 পিস সেম টু সেম যত পিস চান দিতে পারবো।
আচ্ছা, সেম টু সেম, আপনারা কিন্তু সেম টু সেম নিতে পারবেন, ভাইয়া দিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, যত পিস চান দিতে পারবো।
এটা দেখেন, এটা রংধনু পাড়ের।
রং ধনু পারে, এটা খুব ভাইরাল, এটা 200 টাকা,
ওকে, এটাও 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা ইয়েলো কালার, সেম প্রাইস 200 টাকা মাত্র।
200 টাকা।
আচ্ছা, 200 টাকায় অনেক অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ভিডিও কল প্রোডাক্ট দিতে পারবেন। আর এটা শুধু একটা শাড়ি আছে, ভাইরাল শাড়ি, একটা শাড়ি আনছি, এটা প্রচুর চলতেছে অনলাইনে, 350 টাকা, 350 টাকা।
ওকে, এটা 350। ওকে, অনলি 350 টাকা।
জি, এটা আপনার নিম্নতম 500 টাকা লাগবে, 350 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা ভেলভেট ব্লাউজ, 30 থেকে 40 পর্যন্ত, 200 টাকা।
এখন দেখাবো ভেলভেট ব্লাউজ, 30 থেকে 40 পর্যন্ত, 200 টাকা, 200 টাকা।
এটা একটা কালার, 200 টাকা।
অনেক কালার আছে, আপনারা নক দিলে আমি কালারগুলো ছবি দেখা দিব, সমস্যা নেই।
দেখেন অনেক কালার, 200 টাকা। আচ্ছা, 200 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, ডিজাইন আছে।
ছবি তোলা আছে এগুলো প্রত্যেকটা,
এটা একটা কালার, 200 টাকা। এগুলো সবই ভেলভেট, তাই না? বডি কত আছে এগুলো?
সবই ভেলভেট, 30 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত।
30 থেকে 40 পর্যন্ত, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাক কালার। এখন দেখাবো পরিহাতা, 30 থেকে 36।
পরিহাতা 30 থেকে 36, এটা এর উপর হয় না, 36,
আচ্ছা, 30 থেকে 36, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 200 টাকা।
200 টাকা এগুলাই।
সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 200 টাকা।
সেম প্রাইস 200 টাকা।
পরিহাতাও 30 থেকে 36 পর্যন্ত বডি সাইজ।
36 38 পর্যন্ত পড়তে পারবে, স্টিচ হয় তো 38 পড়তে পারবে, একবারে স্টিচ হয়, ফিটিং হয়ে যাবে একবারে।
আচ্ছা আচ্ছা, একদম ফিটিং হয়ে যাবে। প্রাইস থাকবে 200 করে।
200 টাকা জি।
আচ্ছা 200 টাকা, ওকে। আচ্ছা এখন গেঞ্জি ব্লাউজ দেখাবো, ক্রপ টপসগুলো।
এখন গেঞ্জি ব্লাউজ একবারে অল্প দামে, জি ক্রপ টপগুলো একবারে অল্প দামে
এই যে দেখেন, এটা ক্রপ টপস, গেঞ্জি টপসের মতো, প্রাইস থাকবে 120 টাকা।
120 টাকা। এটা আপনার হলো ফুল হাতা, এটা হলো আপনার হাফ হাতা, 120 টাকা।
ফুল হাতা এবং এটা হাফ হাতা, এটা 120। আচ্ছা এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
এগুলোর ভিতরে প্রচুর কালার আছে, হ্যাঁ এগুলো প্রচুর কালার আছে, অনেক কালার হয় এগুলার, বিভিন্ন কালার হয়।
দেখেন কালারগুলো দেখেন, অনেক কালার, 120 টাকা করে।
120 টাকা।
এগুলো একদম ফুল স্টিচ, এটা 36 থেকে 48 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে, ব্ল্যাক কালার, ওকে।
আচ্ছা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।